পুডিং তৈরি করতে পারে না এমন মানুষ কিন্তু খুবই কম রয়েছে। এরপরেও কিন্তু অনেকের পুডিং পারফেক্ট হয় না, পুডিংটা ভালো মতো জমে না কিংবা পুডিংয়ের গায়ে অসংখ্য ছিদ্র রয়ে যায়। A to Z tips সহ আজকে নিয়ে এসেছি ক্যারামেল পুডিং রেসিপি। মাত্র ২টা ডিম দিয়ে আমি আজকের পুডিং রেসিপিটা শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি ক্যারামেলটা তৈরি করে নেব। যে পাত্রে ক্যারামেল বসাবো সে পাত্রেই নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ চিনি আর দিলাম সামান্য 1 চা চামচ পানি। এবার আমি চুলা জালটা নো হিটে জ্বালিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবেই অপেক্ষা করতে হবে। যখন দেখবেন নিচ থেকে ক্যারামেলের কালার আসা শুরু করেছে তখন একটু নাড়াচাড়া দিবেন। নাড়াচাড়া করতে করতে এই মুহূর্তে চুলাটা অফ করে দিতে হবে। পারফেক্ট একটা কালার আসা পর্যন্ত চুলাটা জ্বালিয়ে রাখলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। পরবর্তী কালারটা পাত্রের গরমেই হয়ে যাবে। ক্যারামেলটা সেট হওয়ার জন্য সমান্তরাল কোনো জায়গায় রেখে দিতে হবে। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম। ডিম দুটো অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে স্বাদ ব্যালেন্স হয়। এবার আমি একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ মেশাবো। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আমাদের মেশানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি 250 ml দুধ। আমি এখানে 500 গ্রাম দুধকে জাল করে 250 গ্রাম করে নিয়েছি। আর এই ঘন দুধটা এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধটা জাল করে নিতে হবে ভালো করে, তবেই খেতে খুবই সুস্বাদু হবে। এবার আমি ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এড হয়, সেই সাথে ডিমের কোনো রকম গন্ধ থাকে না। হাতের কাছে ভ্যানিলা না থাকলে আপনারা এলাচের পাউডার ব্যবহার করতে পারেন। এবার আমি ক্যারামেলটা নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ক্যারামেলটা একদমই ভালোভাবে সমান্তরাল হয়ে সেট হয়ে গেছে। এবার আমি একটা চালনি নিয়ে নিচ্ছি আর চালনির উপরে মিশানো দুধটা দিয়ে দেব। এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, এতে করে পুডিংয়ের মধ্যে কোনো রকম ছিদ্রভাব হবে না। ডিমের মধ্যে হালকা শক্ত একটা আবরণ রয়ে যায়, সে আবরণটা কিন্তু বের হয়ে গেছে। এবার আমি পুডিংটা ব্রেক করার জন্য একটা পাতিলে পানি নিয়ে নিচ্ছি আর পানিটার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে এখানে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, পানির পরিমাণ অবশ্যই কম রাখতে হবে।
প্রথম অবস্থায় পানি অনেকটা দিলে কিন্তু পুডিংয়ের মধ্যে পানিটা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জাল করার সময় যদি পানি প্রয়োজন হয় অবশ্যই আরও একটু দিতে হবে। মোট কথা, পুডিংটা ব্রেক করার সময় অবশ্যই পুডিংয়ের পানিটা পুডিংয়ের পাতিলের নিচ পর্যন্ত রাখতে হবে আর মাঝারি আঁচে জাল করে নিতে হবে 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। আমাদের পুডিংটা কিন্তু একেবারে পারফেক্টভাবে জমে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি পুডিংটা নিচে নামিয়ে নিচ্ছি আর পুডিংটা আমি দেখিয়ে দিচ্ছি একদম পারফেক্টভাবে জমেছে। এবার এই পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। চলে আসলাম 2 ঘন্টা পর। ফ্রিজ থেকে পুডিংটা বের করেই আমি চাকু দিয়ে 4 সাইড আগলা করে নিয়েছি। আর এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, উপরে এইভাবে দিয়ে আমি পুডিংটা ডিমোল্ড করে নেব। পুডিংটা ডিমোল্ড করার কাজটা অবশ্যই আস্তে ধীরে করতে হবে। একটু সময় নিয়ে আস্তে ধীরে পুডিংটা ডিমোল্ড করে নেওয়ার পর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে পুডিংয়ের। পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর সেই সাথে রেসিপিটা কিন্তু খুবই সহজ, একদমই অল্প উপকরণে তৈরি করা যায়। একবার হলেও বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই রেসিপিটা। এবার আমি পুডিংটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন পুডিংটা কতটা মোলায়েম ও মসৃণ হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করলে প্রথমবারেই আপনি একেবারে পারফেক্টভাবে পুডিং তৈরি করতে পারবেন। আর এই পুডিংটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।